বিলুপ্তির মুখে পড়া শকুন রক্ষায় দিনাজপুরের বীরগঞ্জে কাজ করছে শকুন উদ্ধার ও পরিচর্যা কেন্দ্র। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধার হওয়া শকুন এই কেন্দ্রে নিবিড় পরিচর্যা ও চিকিৎসার মাধ্যমে সুস্থ করে প্রকৃতিতে অবমুক্ত করা হয়। বন বিভাগ ও আইইউসিএন এর যৌথ উদ্যোগে স্থাপিত এই কেন্দ্রে পাখি দেখতে দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
চার মাস আগে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে কয়েকটি অসুস্থ শকুন নিয়ে আসা হয় সিংড়া জাতীয় উদ্যানে। দেশের একমাত্র শকুন উদ্ধার ও পরিচর্যা কেন্দ্রে চিকিৎসা শেষে চার এপ্রিল এই পাখিদের অবমুক্ত করা হয়। দেশের কোথাও শকুন আটক বা অসুস্থ হওয়ার খবর পেলে সেখানে ছুটে যান পরিচর্যা কেন্দ্রের কর্মীরা। পাখিটি পরিচর্যা কেন্দ্রে নিয়ে এসে চলে সেবা ও চিকিৎসা। সাধারণত চার থেকে পাঁচ মাস কেন্দ্রে পরিচর্যার পর প্রকৃতিতে অবমুক্ত করা হয়।
মোবাইলে যোগাযোগ হয়, তারপর আমরা গাড়ি টাড়ি নিয়ে যা নিয়ে আসি আর কি। আনার পর যেটা দুর্বল থাকে সেটা ডাক্তারখানায় নেওয়া হয় দিনাজপুরে, ট্রিটমেন্ট করার পরে আবার এখানে সুস্থ করার পরে এখানে ছাড়া হয়।
মহাবিপন্ন প্রাণী শকুন রক্ষায় দু হাজার চোদ্দ সালে বন বিভাগ ও International Union for Conservation of Nature I U C N এর উদ্যোগে দিনাজপুরের বীরগঞ্জে সিংড়া জাতীয় উদ্যানে স্থাপিত হয় শকুন উদ্ধার ও পরিচর্যা কেন্দ্র। এ পর্যন্ত দেড় শতাধিক শকুন উদ্ধার ও পরিচর্যার পর প্রকৃতিতে অবমুক্ত করেছে এই কেন্দ্র।
দীর্ঘ পথ পরিযায়ন করে যখন আমাদের এই দেশে আসে, তখন খাবার না পেয়ে দুর্বল হয়ে তারা বিভিন্ন জায়গায় মাটিতে বসে। তখন লোকাল লোকজন মানুষ মানুষজন এদেরকে ধরে ধরে ফেলে। আর এই কারণে আমরা বন বিভাগের সাহায্য সহযোগিতায় এদেরকে উদ্ধার করে আমরা এখানে এনে পরিচর্যা করে থাকি।
স্থাপনের পর থেকে এ পর্যন্ত দেড় শতাধিক এর অধিক শকুন উদ্ধার এবং পরিচর্যা শেষে প্রকৃতিতে অবমুক্ত করে দেওয়া হয়েছে। এটি বাংলাদেশে শকুন সংরক্ষণের ক্ষেত্রে একটি যুগান্তকারী এবং যুগোপযোগী পদক্ষেপ বলে আমরা মনে করি।
কেন্দ্রের পরিসর আরও বাড়ানো হলে বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী রক্ষায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন সংশ্লিষ্টরা। Independent news.